আপনার ওই বাড়ি হচ্ছে mahishamari না?
এই দেখো
আপনাদের বাড়ি কতবার ভেঙেছে?
কতবার হয়েছে লাল মেলাইবার ভাঙে, মেলাইবার
অনেকবার ভেঙেছে। এই চরে কত বছর থেকে বাস করছেন?
ওইটা দিলাম, কাল কেটে গেল বাস করতে করতে।
মানে আপনার জন্মলগ্ন থেকে এখানে বাস করছেন আর কি।
ওখানে ভাঙলে ওখানে, ওখানে গেলে ওখানে
আচ্ছা, আপনাদের জ্বর জ্বালা বা অসুস্থ হলে আপনারা ওই পারে যান? আচ্ছা, ওই পারে যান আর কি।
ওই পার যায় ওষুধ
হাট বাজার হলে ওই পারে আপনাদের যান, মানে এপারে কিছু পান না, মানে অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত করেন আর কি।
সব আমাদের জীবনের ভিতরে কষ্ট।
তো Achena TV তে অবশ্যই তোমরা দেখছো পদ্মা ধারে বাস করে, বিশেষ করে akheriganj এলাকায়।
এদিকে এদিক এখানে যে কোনো জিনিস যদি কিছু ভালো মন্দ হয় ওই পার না গেলে ওখানে গতি নাই।
না না, আপনাদের তো সমস্ত ওই পারে আর কি। এবারে আপনার কি পাবেন, ওই কয়েকটা চায়ের দোকান, তারপর ছোটখাটো দোকানগুলো পাবেন। এই হচ্ছে ব্যাপার।
ওই ছোট ছোট দোকানগুলো আছে
খাওয়ার জন্য সবজি বাজার করতে গেলে আপনাদেরকে শিবনগর বাজারে যেতে হয়।
সব ওখানে।
আচ্ছা, akheriganj বাজার আপনারা দেখেছেন?
আমরা akheriganj বাজার করতে যাই না বাবা,
আগে যখন akheriganj ছিল, এখন তো ভেঙে গেছে। হ্যাঁ,
ছোট হয়নি আমি দোকান পাশা করতে যাই না।
সেটাই
ওই এত বড় ছেলে গেলা কিন্তু দোকান পাশা করে
তো। এই হচ্ছে মানুষের জীবন বৈচিত্র্য
শিবনগর যেতে হয়।
সমস্ত।
শিবনগর না হলে পরে
আচ্ছা, আপনার নাম? ইব্রাহিম শেখ। আপনাদের প্রত্যেক বাড়ি এখানে?
আমাদের এখানে চরে।
কতবার ভাঙনের শিকার হয়েছেন আপনারা?
আমি 5 বার হয়েছে আমার বয়স। ভিসিপুর ছিল, ধরেন ভিসিপুর থেকে বালিপাড়া আসলাম, বালিপাড়া থেকে এখানে আসলাম, এখান থেকে এখানে আসলাম।
আচ্ছা, আপনাদের এখানে সরকারি অনুদান কেমন আছে?
সরকারের অনুদান নাই,
কোনো অনুদান আসে না সরকার, পঞ্চায়েত বা ব্লক থেকে কিছু আসে না?
সরকার কিছুই নাই। এই তো আমাদের এখানে পানি হয়েছিল, কিছুই আসেনি।
আচ্ছা, আপনারা গ্রামবাসী হিসাবে আবেদন করেন না সরকারের কাছে বা পঞ্চায়েতে?
আবেদন করে ধরেন কি করবো, আবেদন ওরা তো দেখতে পাচ্ছে,
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি যে
হ্যাঁ দেখতে তো পাচ্ছে ওরা কি দিতে হবে কি দিতে হবে না।
নদীর ধারে আপনারা বাস করছেন, বন্যার কবলে পড়লে কতটা আবার ভয়ঙ্করতার শিকার হতে হয়, বাড়িঘর ভেঙে যায়, ডুবে যায়।
প্রচুর ধরেন আমাদের অভ্যেস হয়ে গেছে এইটুকুনি।
ডুবে আপনাদের ঘর ডুবে গেলে এ তো এখানে তো জল অবশ্যই চলে আসে ঘর,
এইখানে জল এইবারে এইখানে আপনার জল এখানে
আপনাদের ঘর ডুবে গেলে চোখের উপর আপনাদেরকে বসে থাকতে হয়।
মাচান করে আছে ধরেন।
সেটাই।
হ্যাঁ
খুবই কষ্ট আছে।
হ্যাঁ, হচ্ছে কষ্টের জীবন মানুষের।
জীবনে মানে আমাদের আর কি। হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ Achena TV তে সময় দেওয়ার জন্য। আপনাকে ধন্যবাদ কথাগুলো বলার জন্য, দুঃখের কথা বললেন, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, অসুবিধা নেই। আমরা Achena TV তে দেখাবো, এইসব ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে? চরের মানুষ কতটা কষ্টে বাস করে।